বাংলাদেশের বিএনপি নামক দল যদি ঘোষণা করে আগামীতে ক্ষমতা যাবার পরে তারা কোরআন দিয়ে জেদ চালাবে এই চারটে কর্মসূচি বাস্তবায়ন করবে আমরা বাংলাদেশের আলেমও বিএনপিতে যোগ জোর দেবো এ কথা বল না তার কারণ ভালো করে বোঝেন বিভ্রান্ত হবেন না আমরা কোনো দলের ক্ষমতা চাই না আমরা ক্ষমতা চাই আমার এর ক্ষমতা শরীফের মধ্যে বলেন যার সঙ্গে যার মহাবত তার সঙ্গে তার কিয়ামত হাদিসের আদি বলেন এই পৃথিবীর ভেতরে যে যেই দল করবে ওই দলের সাথেই তার হাসর নাসর হবে এই বাংলাদেশে যারা আওয়ামী নামক দল করেছে এদের হাসন নাসর হবে আওয়ামী সাথে এই দেশের মধ্যে যারা বিএনপি নামক দল করে এদের হাসর নাসর হবে বিএনপির সাথে এই দেশের মধ্যে যারা সরমোনাই পীরের মুরিদ হয়েছে এদের হাসর নাশর হবে সরমোনাইয়ের পীরের সাথে এই বাংলাদেশে যারা জামাত ইসলাম নামক দল করে এদের হাসন নাসর হবে জামাত ইসলামের সাথে এখন এটা প্রশ্ন করতে পারেন হুজুর দলিল দেন দলিলতা আল্লাহর কোরআন ইসরাইল একাত্তর নম্বর আয়তের ভেতরে আল্লাহ তালা কত চমৎকার করে বর্ণনা করে বলেছেন ইয়ুমান্দু কুল্লাহ নাসিমদি ইমাম আল্লাহ বলে হাসরের ময়দানে প্রত্যেকটা মানুষ একা থাকবে না প্রত্যেকটা মানুষের সামনে থাকবে তার নেতা সামনে থাকবে কে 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 হয়েছে একা থাকবে না আমিও একা থাকবো না আপনি একা থাকবে না প্রত্যেকটা মানুষের সামনে থাকবে কে আরো ধরে বলেন কে আমি যদি আপনাদেরকে তার চির চেষ্টা করি ভালো করে ঢুকে পড়েন লক্ষ্য করে বোঝার চেষ্টা করবেন এই দেশের বেস যারা আওয়ামী লীগ নামক দল এতদিন ধরে করেছে ময়দানে ময়দানে দেখা যাবে দল যারা করেছে এদের সামনে প্রথম দাঁড়িয়ে যাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তারপরে দাঁড়িয়ে যাবে ১৬ বছরের সৈরে সারা কাঠাল রানী হাসিনা এরপর কাদের অন্যান্য নেতা কর্মীরা এই দেশের মধ্যে যারা বিএনপি নামক দল করে আশুরের ময়দানে দেখা যাবে প্রথম দাঁড়িয়ে যাবে স্বয়ং প্রেসিডেন্ট জিয়াউর রহমান তারপরে বেগম খালেদা জিয়া মির্জা ফখরুল ইসলাম আলমগীর তারেক জিয়া অন্যান্য নেতাকর্মীরা চরমুনাপীরের যারা murid হয়েছে আশুরের ময়দানে দেখা যাবে প্রথমে দাঁড়িয়ে যাবে مرحوم পীর সৈয়দ হুজুর তারপরে মুক্তি ফয়জুল করিম মুক্তি রেজাউল করিম এই দেশের মধ্যে জামাত ইসলাম নামক যারা দল করে আশুরের ময়দানে দেখা যাবে প্রথমে দাঁড়িয়ে যাবে আল্লামা সৈয়েদ তামুল আলা মদদির রহিবুল্লাহ অধ্যাপক বুলাম আজ মৌলানা মতিউর রহমান নিজামী তার পরে যাবে কোরআনের পাখি সৈত আল্লাহ দেলোয়ার হোসেন সাইদী কর্মীরা যাবে ডাক্তার শফিকুর রহমান অন্যান্য নেতা তারপরে কর্মীরা তার মানে আসরের ময়দানে প্রত্যেকটা মানুষ একা থাকবে না প্রত্যেকটা মানুষের সামনে থাকবে তার নেতা আজ এই কোরআনের একটা বোঝার চেষ্টা করেন এখন এই জমিনের মধ্যে এমন মানুষকে আপনার নেতৃত্ব রয়েছেন যাদের মুখের মধ্যে দাঁড়িয়ে নাই মাথার মধ্যে টুপি নাই সুদ দুর্নীতি করে চেঞ্জ স্ট্যান্ড দখল করে টেম্পু দকল করে বাস স্ট্যান্ড দখল করে জনগণের ওপরে জুলুম করে এমন মানুষের যদি নেতৃত্ব জমিনের মধ্য মেনে থাকে না আল্লার কোরআন হাতে না শকোজ করে বলতেছি তাহলে আপনারা ধরা খাইয়ে বসে আছেন এ ধরে বলেন এ নেতা দুনিয়ার কোনো বিষয় নয় এই দুনিয়ায় যাকে নেতা মানবেন আখের তাকে সামনে এখন আপনি সিদ্ধান্ত আপনার আমার দায়িত্ব কোরআনের কথা বলা মানা না মানা এটাই এরুলিয়া বাসীর ব্যাপার কথা বল না এখন দেখেন আপনি সুদগুজ দুর্নীতি বা চাঁদাবাজ সেন্ট স্ট্যান্ড দখলকারী টেম্বু স্ট্যান্ড দখলকারী এমন বাটপারদের সামনে দেখতে চান নাকি আলেমদেরকে দেখতে চান এই সিদ্ধান্ত আপনাদেরকে নিতে হবে আল্লাহর কোরআন বলেছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ রাসূলের মধ্যেই রয়েছে সর্বোত্তম আদর্শ আপনি যদি পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ বাবা হতে চান নবীর তরিকায় হতে হবে সর্বশ্রেষ্ঠ নানা হতে চান নবীর তরিকায় হতে হবে সর্বশ্রেষ্ঠ ব্যবসায়ী হতে চান নবীর তরিকায় হতে হবে সর্বশ্রেষ্ঠ রাষ্ট্রপতি হতে চান সেটাও নবীর তরিকায় হতে হবে কিন্তু আমরা নবীর তরিকায় বাবা হতে চাই নবীর তরিকায় নামাজ পড়তে চাই নবীর তরিকায় রোজা রাখতে চাই নবীর তরিকায় হজ করতে চাই নবীর তরিকায় রাষ্ট্র প্রদান হতে চাই না ভালো করে বোঝার চেষ্টা করেন আমার নবীজি ছিল মসজিদুল নবীর ইমাম আবার মদিনা নামক রাষ্ট্রের রাষ্ট্রপতি আমার নবী ছিল রাষ্ট্রপতি জোরে বলেন আমার নবী কি ছিল কেরে নবী রাষ্ট্রপতি ছিল বলতে ভয় লাগে লজ্জা লাগে আমার নবী ছিল রাষ্ট্রপতি জোরে বলেন আমার নবী কি ছিল জোরে এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি বলেন তো দেখি আমার নবী যদি রাষ্ট্রপতি থেকে থাকে তাহলে আমাদেরকে হুজুরদেরকে রাষ্ট্রপতি হওয়ার দরকার আছে না নাই হ্যাঁ এই যে এই জায়গাটি সমস্যা এই ওয়াজ করলে আমরা বিপদ আমরা যদি বলি ওয়াজ করি খাবার পরে মিষ্টি খাওয়া সুন্নাত সবাই বলে সুবহান আল্লাহ সুবহান আল্লাহ তার মানে আরো খাবার চাই কিন্তু আমরা যখন বলি আমরা এমপি হতে চাই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হতে চাই তখন কিছু কিছু লোক লাভ দিয়ে উঠে বলে যে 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 হুজুরের লোক ঢুকছে রে কথা বল নাগা আমার কথার সঙ্গে কি ভালো করে বোঝার চেষ্টা করবেন নবী মসজিদুল নবীবীর ইমাম আবার মদিনা নামক রাষ্ট্রের রাষ্ট্রপতি তারপর ইসলামের শিক্ষা হলো যিনি মসজিদের ইমাম হবে তাকেই সমাজের ইমাম হতে হবে যিনি এরুলিয়া সবচাইতে বড় মসজিদের ইমাম হবে তাকে এরুলিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হতে হবে যিনি ভোগ্রু সেন্ট্রাল মসজিদের ইমাম হবে তাকে ভোগ্রু আসনের এমপি হতে হবে যিনি ঢাকা বাইতুল মকরম মসজিদের খতিব হবে তাকেই বাংলাদেশের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী হতে হবে যতদিন পর্যন্ত আলেমদেরকে আমরা সমাজের ক্ষমতা না দেব এই জমিন থেকে সুদ ঘুষ দুর্নীতি সাদাবাজি বন্ধ হবে না আমরা বাংলাদেশ থেকে সুদ ঘুষ দুর্নীতি বন্ধ করতে চাই কি চাই না এই জন্য আলেমদের ক্ষমতার দরকার আছে না নাই আজকের মাহফিলের যিনি প্রধান আলোচক আমাদের প্রিয় ভাই মুফতি আমির হামজা জামাত ইসলামের পক্ষ থেকে কুষ্টি আসন থেকে তিনি এমপি নির্বাচন করবেন আলহামদুলিল্লাহ বলেন আমরা বলতে চাই শুধু মুফতি আমির হামজা নয় মিজরুল হোবান আল আযারি আল্লামা মামুনুল হক শাইখ আমাদুল্লাহ ডক্টর আবুল কালাম আজাদBashar এই বাংলাদেশে যত বড় বড় আলেম আছে এই রকম আলেমদেরকে বক্তাদেরকে খতিবদেরকে ইমাম হয়ে এমপি হয়ে সংসদে গিয়ে কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে হবে ইতিমধ্যে বাংলাদেশের সব ইসলামী দল একমত হয়েছে আগামীতে আলেমদের সমর্থন থাকবে এক বাক্সে ইসলামী দলগুলো যদি একতাবদ্ধ হয়, আলে বলামা যদি একতাবদ্ধ হয় আলেমদেরকে আমরা সমর্থন দিতে চাই কি চাই না ভালো করে বোঝেন রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে নেবেন না স্বাধীনতার চৌদ্ন বছর পার হয়ে গেছে এক দল ক্ষমতা এসেছে আর এক দল চলে গেছে আমরা শান্তি পাইনি সুতরাং শান্তি পাওয়ার জন্য আমাদের ঘোষণা এই বাংলাদেশে সব দল দেখা শেষ আগামীতে আলিমদের নেতৃত্বে কোরআনের বাংলাদেশ সমস্ত আলে বলামা মিলে একতা বদ্ধ হয়ে একশো একান্নটা এমপি যদি ওই সংসদের মধ্যে যাবার পরে কোরআনের পক্ষে বিল পাশ করে কোরআন দিয়ে দেশ পরিচালনা করতে পারে তাহলেই শান্তি পাওয়া সম্ভব নতবা জমিনের ভেতরে কখনো শান্তি পাওয়া সম্ভব নয় সুতরাং আপনাদের বলতে চাই আলেমদের সঙ্গে আপনার থাকতে কি রাজি আছেন জোরে বলেন রাজি আছেন কারা কারা একটু হাত দেখি লিল্লা আগে দেখবি আছেন কম বেশি তাড় দেওয়া যাচ্ছে না তাহলে আমি আপনাদের বুঝাইতে চাচ্ছি যিনি মসজিদের ইমাম হবে তাকেই সমাজের ইমাম হতে আমার বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন আমি আপনাদের সংক্ষিপ্ত একটা মেসেজ দেওয়ার পরে বিদায় চলে যাব এই জমিনের মধ্যে আমার নবীজি শান্তি কায়েম করার জন্য সতেরো বছর বয়সের ভেতরে এই জমিনের মধ্যে একটা দল গঠন করেছিল যেই দলের নাম হলো হিল ফুল ফুজুল কি নাম বললাম এ বগুড়ার মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করুন নবীজি সতেরো বছর বয়সের ভেতরে হিলফুল ফজুল নামক দল গঠন করার পরে সতেরো বছর থেকে শুরু করে চল্লিশ বছর পর্যন্ত নবীজি তেইশ বছর ধরে এই জমিনের মধ্যে শান্তি কায়েম করার জন্য চেষ্টা করলো কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হল সতেরো বছর থেকে শুরু করে চল্লিশ বছর পর্যন্ত তেইশ বছর ধরে নবীজি চেষ্টা করেছে কিন্তু জমিনের ভেতরে শান্তি কায়েম করতে পারলো বগুড়া মুসলমান গভীর বড় বোঝার চেষ্টা করবেন তেইশ বছর ধরে চেষ্টা করেছে কিন্তু জমিনের ভেতরে শান্তি কায়ে করতে পারল না কিন্তু নবীজির বয়স যখন চল্লিশ বছর হয়ে গেল আল্লাহ নবীজির ওপরে যখন কোরআনটা নাজিল করে দিল। শুরু করে দিলেন চল্লিশ বছর থেকে শুরু করে তেষট্টি বছর পর্যন্ত নবীজি তেইশ বছর ধরে চেষ্টা করেছে এই জমিনের মধ্যে শান্তি কায়েম করতে পারলো নবীজির জীবনটাকে দুই ভাগে ভাগ করার চেষ্টা করেন সতেরো বছর থেকে শুরু করে চল্লিশ বছর পর্যন্ত নবুয়াদ পাওয়ার আগের হলো তেইশ বছর আর চল্লিশ বছর থেকে শুরু করে তেষট্টি পর্যন্ত নবুয়াদ পাওয়ার পরের হলো তেইশ বছর আগে তেইশ বছরে নবীজি শান্তি কায়েম করতে পারলো না কিন্তু পরে তেইশ বছরে নবীজি কেন শান্তি কায়েম করতে পারলো এর পেছনে কারণ হল আগের তেইশ বছরের ভেতরে নবীজির কাছে দল ছিল কিন্তু নবীজির দলের সংবিধান ছিল না আমার কথা কি বোঝা যায় এ ভালো করে বোঝেন আপনার আমার মতো দুই টাকার ছুটকে ফটকে হুজুর না এলাকার তেল তেলা নেতা না স্বয়ং বিশ্ব নবী তেইশ বছর ধরে চেষ্টা করেছে জমিনে শান্তি কায়েম করতে পারেনি নবীজির দল ব্যর্থ হয়েছে তার কারণ তখন নবীজির দল ছিল দলের সংবিধান আল্লাহর কোরআন ছিল না তার মানে বর্তমানে বাংলাদেশে যেই যে দলগুলো শান্তি কায়েমের কথা বলতেছে ওই দলের দ্বারা শান্তি কায়েম সম্ভব নয় যেই দল আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে পরিচালিত হয় না কথা কি কিলিয়ান না ভেজাল আছে কে আর ভাই সেই দল নিজেরাই কুরআন চলে না ওদের নিজেদের মধ্যে তো মারামারি করে নয় মাসে 105 জন নিজেরা নিজেরা কুপো কাট ঠিক এই কথা বল তাহলে ওরা নিজেরাই যদি দলের মধ্যে শান্তি কাম করতে না পারে এই জমিনে শান্তি আনতে পারবে সূত্রัง ভালো করে বোঝার চেষ্টা করেন নামাজ রোজা হজ যাকাত যেমন ফরজ প্রত্যেকটা মুসলমানের জন্য এই জমিনের ভিতরে دین কায়েমের আন্দোলন করা তেমুন ফরস কিন্তু বড় কষ্ট আমরা নামাজের ফরস মানি রোজার ফরস মানি হজের ফরস মানি জাকাতের ফরস মানি কিন্তু জমিনে দিন কায়মের আন্দোলনের ফরস মানতে চাই না আল্লাহর করান বলেছেন ওয়াতা সি মুভি হাবলিল্লাহ ই জামিন আমওয়ালা জফর রফুক আল্লাহ বলেন তোমরা যদি মুসলমান হও এই জমিনে দিন কায়েমের আন্দোলন করো আল্লাহ রশিকে ওই ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরো আল্লাহর কোরআন বলেছেন ওয়াল্তা কুমিন কুম উম্মা তুইয়াদু না ইলাল ফৈর ইয়া বরউ ওয়ান হাউনা আনিল মুনকার আল্লা বলে তোমাদের ভেতরে অবশ্য একটা দল থাকবে যারা ভালো কাজের আদেশ করবে অন্যাই কাজে বাধা দেবে আল্লাহর কোরআন বলেছেন

মুসলমান হিসেবে তাদের পক্ষেই আমাদের থাকতে হবে এখন জোরে বলেন এই বক্তব্যকে আব্দুল সালাম যুক্তিবাদী নাল্লার আরো জোরে বলেন কার সুতরাং এই চারটা বিধান বাংলাদেশে কায়েম হোক আমরা চাই চাই না ভালো করে বুঝেন এই বাংলাদেশের বিএনপি নামক দল যদি ঘোষণা করে আগামীতে ক্ষমতা যাবার পরে তারা কোরআন দিয়ে দেশ চালাবে এই চারটে কর্মসূচি বাস্তবায়ন করবে আমরা বাংলাদেশের আলেমও বিএনপিতে যোগ দেব এ কথা বল নাগা তার কারণ ভালো করে বলেন বিভ্রান্ত হবেন না আমরা কোনো দলের ক্ষমতা চাই না আমরা কোরআনের ক্ষমতা চাই জোরে বলেন কিসের ক্ষমতা চাই তার কারণ বিএনপি দলের মধ্যে সবাই মুসলমানকে মুসলমান না 90% মুসলমান এখন এরা যদি বলে আমরা ক্ষমতার যাওয়ার পরে কোরআন হাদียดের ধার চালাবো তে আমরা কি তাদের পক্ষে যেতে কোনো সমস্যা আছে ভালো করে বলেন শুধুমাত্র কোন দলের ক্ষমতা আমরা চাই না আমরা কোরআনের ক্ষমতা চাই সুতরাং ক্ষমতায় যাবার পরে কোরআন হাদিস দিয়ে যারা দেশ পরিচালনার ঘোষণা দেবে এদের পক্ষে থাকা হলো আমাদের জন্য ফরজ ভালো করে বোঝার চেষ্টা করবেন আল কোরআনের আইন চাই সতলোকের শাসন চাই এটা কোনো দলের চাওয়া নয় এটা হলো আল্লাহর চাওয়া জোরে বলেন কার চাওয়া কিন্তু বাংলাদেশের এমনও অনেক নেতা আছে যারা কোরানের আইনকে বিশ্বাস করে না এই বাংলাদেশে একটা নেতা আছে যার নাম হলো ফজু পাগলা জোরকন কি পাগলা এই ফজু পাগলা সারা জীবন করছে আওয়ামী এখন হয়েছে হাইব্রিড বিএনপি মুখের মধ্যে যা আছে তাই বলে বলে আমরা সরু আইনে বিশ্বাস করি না বাংলাদেশে যদি কোরআন হাদিসের শাসন কায়েম হয় তাহলে বাংলাদেশ অন্ধরে অন্ধকারে নিমজ্জিত হবে নাউজুবিলা বলবেন না সারাটা দিন ইসলামের বিরুদ্ধে কথা বলে আমরা বলতে চাই এই বলেন হারুন আর পাপিয়া বলেন তারেক জিয়াকে বলতে চাই আপনি আমাদের বগুড়ার কৃতি সন্তান ইসলাম বিদ্বেষী তাদেরকে গলা ধাক্কা দিয়ে দল থেকে বের করে দেন নতবা ওরাও ডুববে দলটাকেও ডুবাইয়া ছাড়বে হ্যাঁ ভালো করে বোঝার চেষ্টা করবেন সৈতে ছিলেন যেউ রহমান বিএনপি গঠন করেছে তিনি ইসলামের পক্ষের লোক ছিল এই বাংলাদেশে তিনি সর্বপ্রথম ধর্মভিত্তিক রাজনীতির বৈধতা দিয়েছিল তাকবির দেওয়ার স্বাধীনতা দিয়েছিল বাংলাদেশের সংবিধানে আল্লাহর পুত বিশ্ব আস্থা এবং বিশ্বাস তিনি স্থাপন করেছিল ওই তাইফের ময়দানে আরাফার ময়দানে নিম গাছ তিনি স্থাপন করেছিল আজও তমাম পৃথিবীর হাজিরা হজ করতে যায় তার গাছের ছায়াতে বসে তার জন্য দোয়া করে সুতরাং ওই জিয়ার দলে ইসলাম বিশ্বাস করে না এমন কোন নাস্তিকদেরকে আমরা দেখতে চাই না তাহলে আমরা বলতে চাই শান্তির জন্য কি লাগবে আরো ধরে বলেন এখন চিৎকার করে বলেন আল্লাহ তালা আমাদেরকে জমিনে সৃষ্টি করেছে আল্লাহর একটা লক্ষ্য উদ্দেশ্য আছে না নাই উদ্দেশ্যটা কি আল্লাহর কোরআন বলেছেন ওমা খলাকতুল জিন্না অল ইনসা ইল্লা আলিয়া আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য সোভান বলেন আজকের আলোচনার মেইন টপিক হলো আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ইবাদত কোনটি আল্লাহর কাছে সবচাইতে দামি এবাদত কোনটি বাংলাদেশের মানুষের ধারণা নামাজের নাম ইবাদত হজের নাম ইবাদত জাগাতের নাম ইবাদত জিকিরের নাম ইবাদত ভালো করে বোঝার চেষ্টা করেন নামাজ রোজা হজ জাকাত অবশ্যই ইবাদত তবে আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ইবাদত হলো এই জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করা ভালো করে বোঝার চেষ্টা করেন বিভ্রান্ত হয়েন না এই বাংলাদেশে তাবলিক নামে একটা দল আছে না নাই মসজিদে মসজিদে যাই মানুষদেরকে দিনের পথে ডাকে নামাজের পথে ডাকে ভাই নামাজ করেন বহুত ফায়দা বহুত নেকি আচ্ছা বলেন তো তাবলিকের কি কোনো বিপদ বাংলাদেশে আছে নাই আচ্ছা বলেন তো বাংলাদেশে জিকির পাতি আছে না নাই কথা কেন বাঙালি রে আরে ভাই বাংলাদেশের যত জিকির চলে এত জিকির পৃথিবীর কোনো দেশত চলে না সেই রকম ফির ওই রকম الطريقه ওই রকম জিকির আছে না নাই আমি কি দুই একটা বলবো বলবো আল্লাহ রলি খাজা বাবা বিশ্বের রলি খাজা কে রাউ এ কথা কোন কথা কোন দুই কাণ্ড দুই ফেরেশতা আছে না নাই দুই ফেরেস্তা কলম বার করে শুধু দাঁত দেখে আল্লা আল্লাহ বলছে কে ফেরেস্তা কলম দাঁত দেখে আমরাও কেন ফেরেস্তার বলতেছে আল্লাহ আমরা তো বুঝবে পারিনি লেখবো কি কে রে কোরআন হাদিসে হোকাও কি কোথা কুতি কোনো ঝেকের আছে ভালো করে বোঝেন আমার সময় কম আমি ব্যাখ্যা দিতে পারবো না তাহলে চিৎকার করে বলেন এই জিকিরের নামে যারা ভণ্ডামি করতেছে এদের কি বিপদ কোন বাংলাদেশে আছে আচ্ছা সত্য করে বলেন তো বাংলাদেশে কি নামাজ পড়লে বিপদ হয় হজ করলে বিপদ হয় জাকাত দিলে বিপদ হয় একটা মাত্র ইবাদত বাংলাদেশে করলে বিপদ হয় আপনারা কি বলতে পারবেন ওই ইবাদতের নাম কি ভালো করে বোঝার চেষ্টা করেন এই বাংলাদেশে নামাজ পড়লে বিপদ হয় না হজ করলে বিপদ হয় না জাকাত দিলে বিপদ হয় না জিকির করলে বিপদ হয় না এই জমিনের ভেতরে তারাই বিপদের মধ্যে পড়েছে যারা জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করেছে এই বাংলার জমিন আমরা লক্ষ্য করে দেখেছি এই বাংলার জমিনে কোরআনের পাখি শহীদ আল্লামা দিলবার হোসেন সাইদি লিল্লাগে তাকবে মাওলানা রুহুল আমিন যুক্তিবাদী সাসার আগো মোর মাহফিলের পক্ষ থেকে এলাকাবাসীর পক্ষ থেকে লিল্লাগে তাকবে তাহলে আমার দিকে লক্ষ্য করেন দুই মিনিটে শেষ করে দেব তাহলে জোরে করে বলেন কোরআন বিজয়ের আন্দোলন করলে বিপদ আছে না নাই কোরআনের পাখি শহীদ আল্লামা মাদিল বার হোসেন সাইদি অর্ধ শত বছর ধরে কোরআনের মাহফিলে আলোচনা করেছে যার আলোচনা শোনার পরে হাজারো মানুষ কালেমা পরে মুসলমান হয়েছে কাবা গড়ের মধ্য ঢুকে নামাজের অনুমতি পেয়েছে ওই কোরআনের পাখি আল্লামা সাইদিকে এক নয় দুই নয় তেরো বছর ধরে জেলের মধ্যে বন্দি রেখে হসপিটালে ভর্তি করে ইঞ্জেকশনের সিরিজের মধ্যে বিষ ঢুকায়া আল্লামা সাইদিকে হত্যা করেছে আল্লাহ কোন অপরাধ ছিল না অপরাধ একটা জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করেছিল আপনাদের এরুলিয়ার কিতি সন্তান আমাদের প্রিয় ভাই শহীদ আবু রুহানি তাকে শহীদ করে দিয়েছিল এই মাঠের আজ থেকে বারো বছর আগে তার জানাজান নামাজ আমি পড়ে গিয়েছি আবু রুয়ানির কোনো অপরাধ ছিল না কোনো অন্যায় ছিল না তার অপরাধ হলো একটা এই জমিনের ভেতরে তিনি কোরআন বিজয়ের আন্দোলন করেছিল গভীর মনোযোগ ভালো করে বোঝার চেষ্টা করেন আল্লাহর কোরআন বলেছেন ও মামাবৎ সৈনবিগী ইবরহি মা ও মূসা ওয়া ই শাহ আন আফিমুদ্দিন ওয়ালাকুফি আল্লাহর কোরআন বলেছে এই জমিনের ভেতরে আদরতে মুসা ই শাহ ইব্রা ইব্রাহিসালুম যত নবিরাজুল প্রেরণ করেছি সব নবীরাচুলের দায়িত্ব ছিল তারা যেন জমীনে দিন কায়েম করে আল্লাহ হকবার বলেন শুধুমাত্র সব নবীর রসুলের দায়িত্ব নয় আমার নবীকে জমিনে কারণ প্রেরণ করা হলো আল্লাহর কোরআনের তিন জায়গায় আল্লাহ একই বক্তব্য দিয়েছে সুরাত তাওবার 33 নম্বর আয়াত সূরা আল ফাতিহার 28 নম্বর আয়াত সূরা সফের 9 নম্বর আয়াত আল্লাহর কোরআন বলেছেন ওয়াল্লাযী আরসালা আবু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইযুগরাহু আলা দীনি কুল্লিহি ওয়া কারিকাল মুশরিকুন আল্লাহ বলেন নবীকে জমিনে প্রেরণ করেছি শুধু নামাজের জন্য নয় শুধু হজের জন্য নয় শুধু শুধু জন্য জন্য নয় নয় জমিনে জিকিরের নবীকে নবী হিসেবে প্রেরণ করেছি সমস্ত মতবাতের ওপরে ইসলামকে বিজয় করার জন্য সুতরাং বাংলার জমি ইসলাম বিজয় হোক আমরা কি চাই এই বাংলাদেশে যদি শান্তি পেতে চাই বাবার নীতি বেটির নীতি স্বামীর নীতি কালমার্সের নীতি লেলিনের নীতি পুতিনের নীতি ধর্ম নিরপেক্ষতাবাদ জাতীয়তাবাদ ভারতের নীতি ব্রিটিশের নীতি দিয়ে এই জমিনে শান্তি আসবে না বাংলাদেশে শান্তির জন্য কোরআনের নীতি কায়েম করতে হবে সুতরাং বাংলাদেশের ঘর থেকে শুরু করে রান্নাঘর থেকে শুরু করে সংসদ পর্যন্ত প্রতিটি জায়গায় কোরআনকে করে বাংলাদেশের পার্লামেন্টে আগামীতে আলেমদের প্রেরণ করে কোরআন বিজয়ের মাধ্যমে এই কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালিত হোক এই পক্ষে কারা কারা আছেন দুটি হাত আল্লাহকে তুলে দেখা